তো বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, আমি ভিডিও শেষ করে দিয়েছি, রুটি মুটি করে ভিডিও শেষ করে দিয়েছি। এইবার ও বলছে ব্যাগটা খোলো। তা আমি তখনই বলছি যে যেদিনই আমি ভিডিও শেষ করে দিই সেদিনই তুমি কিছু না কিছু নিয়ে আসো। বাবা, এটা কি দিল্লির লাড্ডু? হ্যাঁ, আবার গিফট প্যাকের মতন র্যাপ করে দিছে।
এটা কলকাতার লাড্ডু।
হ্যাঁ, কলকাতার লাড্ডু। हाँ, हमारे बस की नहीं है, हमने गीता मार दिया।
কি শুরু করছে!
যতক্ষণ ভিডিও চলবে ততক্ষণ মনের আনন্দে করবে। একটু দেখাও সাইজটা, একটু দেখাও বাবা, আমি একটু সাইজটা দেখাই হাত দিয়ে তোমাদের। এই দেখো, এই আমার মুখের সাথে মেলাও, কত বড়। আমি এরকম লাড্ডু এই পাতি পাতনি আর পাঙ্গা একটা ইয়ে হয় রিয়েলিটি শো, সেখানটা এরকম বড় বড় লাড্ডু দেয়, সে এই খাওয়ার লাড্ডু না, এমনি জাস্ট মেকি লাড্ডু দেয়। তো সেটা দিল্লির লাড্ডুর মতন, বলে দিল্লির লাড্ডু খায়া পাস্তায়া নেই খায়া ও পাস্তায়া। তো আমি প্রথমে দেখি কি সুন্দর গন্ধ বেরোচ্ছে এলাচের। তো বিশাল বড় বড় লাড্ডু, উপরে দুটো দেবো আর তিনটে আমার। চলো, এই হচ্ছে big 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 surprise, big surprise. এই যে লজেন্সের প্যাকেট, এই যে ঝাল আর মিষ্টি, এই ঝাল লজেন্সটা আমার খুব ভালো লাগে। তো এটা, এই ক্লিপটা আমি মঙ্গলবারের ভিডিওর সাথে অ্যাড করে দেবো, ঠিক আছে? এত বড় বড় লাড্ডু, বাবা। তো বন্ধুরা, গতকালকের ভিডিওটা অ্যাড করে দিয়ে, ক্লিপটা অ্যাড করে দিয়ে চলে আসলাম বিছানা তুলতে। তো বিছানা তোলা আমি জেনারেলি শেয়ার করি সেই দিন যেদিন কিনা আমি বিছানার চাদর চেঞ্জ করি। তো আজকে আমি বিছানার চাদর চেঞ্জ করছি না, কিন্তু তারপরেও বিছানা তোলাটা শেয়ার করছি। কেন বলো তো? কারণ মাঝে মধ্যে ইচ্ছে করে। আর আমি করি না কেন? কারণ আমি ওই যে যখন ঘুম থেকে উঠি না, তারপরে বিছানা তুলতে যাই, আমার কোমরের অবস্থা এত মানে কাহিল থাকে, বাবা গো মা গো করে করে আমি বিছানা তুলি। তো তার জন্য কিন্তু আমি ক্যামেরা শেয়ার করি না। তো এই কয়দিন দুদিন ধরে ভলিনি দিচ্ছি, তো সকালবেলাটা অতটাও আমার যন্ত্রণা হচ্ছে না। আবার হ্যাঁ, ওই দাঁড়িয়ে থাকলে পরে বা কাজ করলে পরে সেই যন্ত্রণাই হচ্ছে। তবে বুঝতে পারলাম যে ভলিনি লাগানোর পরে যদি আমি একটুখানি হলেও আমার সুস্থতা বোধ করতে পারি, তাহলে ডাক্তার দেখিয়ে ওষুধ যদি খাই, তাহলে হয়তো পুরোপুরি না হলেও অনেকটাই ঠিক হব। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার, এখন সকাল 8:35 বাজতে যায়, 8:35 বাজতে যায়। আর আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি তুলনামূলক। অন্যান্য সময় 8:30, 7:45, 8:45টার সময় উঠি। আজকে 7, 7:30টার সময় কত মশাই ডাক দিয়েছে। উঠলাম কখন? উঠলাম হচ্ছে 7:45টার সময়, ঠিক আছে? 7:45টার সময় উঠলাম, উঠে হোয়াটসঅ্যাপে ওই কারেন্ট আসছে, কারেন্ট ছিল না, তাই কর্তামশাইকে বলছিলাম যে কারেন্ট নেই, আমি রান্না করবো কীভাবে। উঠে আগে হোয়াটসঅ্যাপ দেখে টেকে নিয়ে তারপরে বিছানা তুললাম, তারপরে ঘর ঝাড় দিলাম, ব্রাশ করলাম, এই আসলাম, জল খেয়ে এই মুখ দেখালাম। তো চলো আজকে আবার তাড়াতাড়ি যাবে। তো কালকে ওপর থেকে দিয়েছিল ছড়া কচুর তরকারি, যেটা কিনা আমি খাই না একদমই, আমি কোনো সময় ভালো খাই না ছড়া কচুর তরকারি। আমি বাদ দিয়ে সবাই ভালো খায়, আমার বাপের বাড়িরও সবাই ভালো খায়, শ্বশুর বাড়িরও ভালো খায়। ছড়া কচুর তরকারি আছে, ডাল আছে, আর মাছের ঝোল, মাছ করব, মাছের ঝোল করব না, ভাবছি কি করব। ও বলছিল যে বিশ্বকর্মা পূজা বুধবার দিন, তাই ছুটি হবে না। এখন আবার বলছে বুধবারই ছুটি, মানে আগামীকালই ছুটি। এবার আগামীকাল ছুটি মানে কালকে সারাটা দিন কাজের উপর দিয়েই যাবে, রান্নাবান্নার দিকে আমি আসবোই না। তো ভাবছি আজকেই যদি, এবার বললো কখন, কালকে রাত্রেই মনে হয় বললো, হ্যাঁ কালকে রাত্রে। এবার মাংসটা যে আমি বের করে রাখবো সেটা বের করে রাখিনি, এখন বের করে রাখবো, আজকে রান্না করে রাখবো, কালকে আর রান্নার দিকে যাব না, কালকে প্রচুর কাজ। ঠিক আছে, চলো যাই রান্নাঘরে যাই, আবার কখন মুখ দেখাবো জানি না।
তো বন্ধুরা, এক পাশে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আরেক পাশে কিন্তু এই কড়াইতে, ছোট কড়াইতে আমি উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিলাম। এটা দিয়ে সকালবেলা কর্তামশাই খেয়ে যাবে, পরিমাণে অনেকটাই আছে, ও খেয়ে দেয়েও থাকবে। আর এই পাশে দেখো এই যে মাছের ঝোলটা, ঝোল তো না, গ্রেভি প্রায় হয়ে এসছে, ঠিক আছে? তো এইরকমই আমি গ্রেভি রাখবো, একটু বেশি গ্রেভি রাখবো, একেবারে শুকনো শুকনো ভালো লাগে না।
তো দেখো বন্ধুরা, দই কাতলার ফাইনাল লুক, উফ কি দুর্দান্ত, তাই না? বলো, এই মাছ এইভাবে করার জন্য, ওই আলু দিয়ে ঝোল, ধনিয়া পাতা দিয়ে ঝোল, ওরকমভাবে জন্য না। আহা, এবার গিয়ে কাতলা মাছটা খুব খুশি হয়েছে, কাতলা মাছটা নিজেও খুব খুশি হয়েছে, বুঝছো? হা হা হা। আর এই যে দুটো লাড্ডু, দুটো বলতে গেছো, দুটো লাড্ডু বেড়ে নিলাম। এটা নিয়ে এখন ওপরে যাব। আর রসুন আনতে হবে, নিচে রসুন বাড়ন্ত। এটা দেখো এখনও এইভাবে রয়েছে, আগে খাওয়া দাওয়া করব। এই যে সকালবেলা এক পিস মাছ ভাজা দিয়ে খাবো, আর 3 পিস মাছ রান্না করেছি, যেহেতু মাংস করছি তাই। রাত্রেবেলা আমি 2 পিস মাংস দিয়ে গটকে দেবো। তো এই মাংসটা রান্না করার জন্য রসুন আনতে লাগবে। এই তো দেখো মাংসটা ম্যারিনেট করি, দই দিয়েছি, কয়েকটা কাঁচা পেঁয়াজ, আজকে পেঁয়াজ একেবারে পুরো ঝুড়ি খালি করে দিয়েছি। পেঁয়াজ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ, ঠিক আছে। আর এখানটায় কাঁচা লঙ্কা, রসুন আর আদা। আর আজকে টমেটো পেস্ট করবো না, টমেটো কুচিয়ে দেবো। আর ওই যে আছে এক্সট্রা পেঁয়াজ, যেটা কিনা তেলের মধ্যে ভাজবো। আর এখানেও দিয়েছি কিছু পেঁয়াজ। চলো মেখে নিই। আর একটু সর্ষের তেল দিয়েছি সামান্য। চলো এক হাত দিয়ে ধরে মাখা যাচ্ছে না, দু হাত, এক হাত দিয়ে গামলাটাকে ধরে তারপরে মাখি। তো দেখো মাখা কমপ্লিট। এবার এটাকে ঢেকে রাখি।
তো বন্ধুরা, আমি কিন্তু আজকে মাংস রান্না করার জন্য বেশি কিছু ফোড়ন দিইনি, শুধুমাত্র দুটো তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে নিয়ে তারপরে দিয়েছি ফোড়ন। আর টমেটোগুলো কিন্তু পেঁয়াজটা হালকা একটুখানি নেড়ে চেড়ে নিয়ে টমেটোটাও দিয়ে দিয়েছিলাম। আর এখন ওই মিক্সিতে যে পেস্ট করেছি কাঁচা লঙ্কা, আদা আর রসুন, সেই পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। আর এবার কিন্তু দেখো পেঁয়াজটা ভাজার সময় তেলটা বোঝা যাচ্ছিল না, এবার তেলটা ছেড়ে দিয়েছে। তাও এখানটায় আমার 1 কেজি মতন প্রায় মাংস আছে। তো এই 1 কেজি মাংসের জন্য কিন্তু আমি যথেষ্ট পরিমাণে একেবারে মানে না বেশি না কম তেল ব্যবহার করেছি। তো চলো মশলাটা মোটামুটি কষে গেছে, এইবার মাংসটাকে অ্যাড করে দিই।
তো বন্ধুরা দেখো এদিকে মাংসটা কষুক, কষতে দিলাম, ঢেকে দিলাম। তার জন্য চিমনিটাও বাবা পড়ে যাচ্ছিলো ওখানে ফোনটা, চিমনিটাও বন্ধ করে দিলাম। আর এদিকে কিন্তু যা যা বাসন কোসন আমার লাগবে না সব মেজে রাখলাম। আর এই যে এই ঢাকনাটা দিয়ে আজকে আর হবে না, তার জন্য এই বড় থালাটা মাজা হয়ে গেছিলো, অবশ্যই মেজে দিয়েই তারপরে মেজে ধুয়েই তারপরে ঢাকনা দিতাম, তো মাজা ছিল, এটা দিয়ে ঢাকা দিলাম। তো এখন রইল পরে এই কড়াই, থালা, এই বাটি, খুন্তি, হাতা আর ওভেনের ঝিক। তো দেরি আছে এখনও ঘন্টাখানেক টাইম লাগবে, তারপরে গিয়ে সব পরিষ্কার টরিষ্কার হবে। ও ভাবছি চালটা ভিজিয়ে রাখি, চালটা ভিজিয়ে রেখে তারপরে যাই। একটু দেখাই, এই যে কষছে, এক হাত দিয়ে নাড়ানো কষ্ট, কারণ মাংসের পরিমাণ বেশি, তাই কষুক নির্বিঘ্নে নিশ্চিন্তে কষতে থাক।
তো অনেকক্ষণ ধৈর্য নিয়ে কষিয়েছি। খাসির মাংস ভাই রান্না করতে গেলে যদি কড়াইতে রান্না করতে যাও তাহলে তোমাকে প্রচণ্ড পরিমাণে পেশেন্স রাখতেই হবে, নতবা সেদ্ধ হবে না। আর আমি খাসির মাংস কষাতে কষাতেই সেদ্ধ করে ফেলি, আমার এত ধৈর্য খাসির মাংস রান্না করার সময়। যে কোনো ভালো জিনিস আর রান্না সবসময় ধিমা আঁচেই ভালো হয়, হাই আঁচে কখনো রান্না ভালো হয় না। তো তেল ছেড়ে দিয়েছে, কষানো কমপ্লিট, এইবার জল অ্যাড করব।
আসলো একটা পার্সেল, ওই যে পার্সেল দাদা এখনও যেয়ে পারেনি, ঠিক আছে, এই মাত্র দিয়ে গেল হাতে। তো এটা কি, এটা তোমাদের দেখাবো, কিন্তু এত ছোট হবে ভাবতে পারি না, আর একটু চওড়া, আর একটু লম্বা চওড়া হবে। এটা সেট করতে হবে, হ্যাঁ এটা সেট করা লাগবে। এখন করব না, স্নান টান করে নিয়ে করব। থাক এখানে আপাতত। সব দেখা লাগে সব। তো দেখো মাংসের এরকমই ঝোল রাখবো, ঠিক আছে, একেবারে টানাবো না, ভালো লাগবে না খেতে। আগের দিনের মতন পাতলা ঝোল রাখিনি, তবে একেবারেও শুকিয়ে ফেলবো না। এর মধ্যে যখন একটু ঘি পড়বে তখন কিন্তু ঝোলটা আরও গাঢ় হয়ে যাবে, আর ঠান্ডা হলে পরে আরও গাঢ় হবে। তো চলো এরকম ঝোলই রাখি, ভালো লাগে খেতে। তো দেখি বন্ধুরা ফাইনাল লুকটা কেমন এসছে। ঘি গরম মশলা দেওয়ার পরে বাবা তো তুখোর কালার এসছে। হ্যাঁ এ তো তুখোর কালার এসছে, উফ বাপরে বাপ, অসম্ভব কালার এসছে, অসম্ভব। দেখি একটু ঝোলের কালারটা দেখো। তো এই যে বন্ধুরা দেখো, এখানে সব বেশিরভাগ সব সলিড পিস তুলে দিয়েছি, কারণ আমার শ্বশুরমশাই সলিড পিস ছাড়া খেতে পারেন না, ঠিক আছে। তো চলো এটা উপরে দিয়ে আসি। কালারটা কিন্তু সেই এসছে, সেই কালার এসছে।
ফোনটাকে চার্জে বসিয়েছিলাম, এনে তোমাদের দেখাচ্ছি, আকাশ পুরো ভেঙে পড়ছে, এত বৃষ্টি। আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছ?
পুরো আকাশ ভেঙে বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিলাম, মলিনাদি আটকায় গেছে, যাইতে পারে না, বিশাল বৃষ্টি হচ্ছে। ওদিকে ভাতটা বসিয়ে দিলাম, এখনও রান্নাঘর মোছা হয়নি, কমপ্লিট করতে পারিনি, 1:45 বাজতে যায়। দেখো অবস্থা, আওয়াজ কি বাবা। বন্ধুরা 2:08 বাজে, এইমাত্র ভাত গড় দিলাম, এখন যাব স্নান করতে। মানে কখন থেকে শুরু হয়েছে আমি বলতে পারবো না, যতক্ষণ বৃষ্টি হলো পুরো কাটা বৃষ্টি হলো, মনে হয় যেন দাঁড়ালে পরে মাথায় বৃষ্টির ফোঁটা পড়লে পরে মাথা ফুটো হয়ে যাবে, এত জোরে বৃষ্টি পড়লো, সাংঘাতিক বৃষ্টি হলো। তার মধ্যে একবারই বাজ পড়েছে, মানে তাও সামান্য, কিন্তু যা বৃষ্টি হলো, ওহ মারাত্মক বৃষ্টি হলো। তো যাই, ভাত টাত গড় দিয়ে নিয়েছি, আর রান্নাঘরের মোছার যে ন্যাকড়াটা সেটাও কাঁচা হয়ে গেছে, এবার স্নান করে নিলেই হয়ে যায়। আর তার সাথে আমার এই যে যা কথা বলবো না। কেন হয়েছে এখন? এখন কেন হয়েছে? আমি বলছি না আদর করতে চাইলে আদর করতে দিতে হয়, বলছি তো, তাহলে কেন সরে গেছো তুমি? কেন সরে গেছো বাবাটা? ওই যে আন্টিরা তোমায় দেখে কত ভালো বলে জানো, তোমার সব আন্টিরা ভালো বলে, বলে কিউট শেরু বাবা, কিউট শেরু বাবা, আমার শেরু সোনাটা কিউট। তোমরা সবাই বলো না শেরু বাবাটা কিউট। শেরু বাবা তাহলে দেখলে মনে হয় ধরে চোখকে দিয়ে আসি। হ্যাঁ দেখো তো, এই সরে যাচ্ছ, এটাই তো ভালো না। ক্যামেরাতে আসবে না তুমি, তুমি ক্যামেরা ফ্রেন্ডলি না। আর কার কার বাড়িতে আইছো তুমি? ক্যামেরা ফ্রেন্ডলি না হলে হবে? হতেই হবে। আচ্ছা যাই, স্নান করে আসি। তো বন্ধুরা আজকে রাজকীয় খাবার নিয়ে বসে পড়েছি। এই হচ্ছে ভাত, হাতাটা রাখতে হয়েছে কারণ তুলে তুলে নিতে হবে, সবই তো ঝোল তার জন্য। তো এই হচ্ছে দই কাতলা, কর্তামশাই ফোন করেছিল মাত্র, বলছে মাছটা হেব্বি হয়েছে। তো এই হচ্ছে দই কাতলা আর এই হচ্ছে মাংস। তো চলো আজকের খাওয়াটা জমে যাবে, জমিয়ে খেয়ে নিই, ঠিক আছে? উফ বাপরে বাপ, বাইরেটা দেখো পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ। আর এই যে শেরু সোনারে খাওয়াতে বসলাম মাংস ভাত। তাকায় রয়েছে দেখো, অন্যদিকে তাকায় আছে, খাবে না।
বন্ধুরা, এত বৃষ্টি হয়েছে, জল জমে গেছে। এই দেখো, ওই দেখো কিরমভাবে জল জমেছে, দেখতে পাচ্ছ? রাস্তা দিয়ে কিভাবে জল যাচ্ছে দেখো। এই যে রাস্তা দিয়ে সব জল আমাদের বাড়িতে ঢুকছে, কারণ এখন আশেপাশে সব জল, সব বাড়ি মোটামুটি উঁচু হয়ে গেছে, আর আমাদের বাড়িটা নিচু। সাঁই সাঁই করে জল ঢুকছে সব আমাদের বাড়িতে, সাঁই সাঁই করে ঢুকছে। কি করা যাবে বলো? খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, শেরু বাবাকেও খাওয়ালাম, দেখতেই পেলে। আর শেরু সকালবেলাতেই পটি কমপ্লিট করে নিয়েছে। আর কি যেন বলে, কি যে খেলাম বন্ধুরা, মাছটা পুরো রাজকীয় হয়েছে, রাজকীয় স্বাদ। আমি জানি না রাজকীয় স্বাদ কীরকম হয়, কিন্তু খেয়ে আমার রাজকীয় কথাটাই মুখ থেকে বের হলো, বুঝতে পেরেছো? আর ঠিক তেমনি মাটন, ওটা তো কোনো কথাই হবে না। আজকে খাওয়াটা জমে গেছে। 2 পিস মটন খেয়েছি, বেশি খাইনি। আর মাছটা পেটির মাছ দিয়ে দই দিয়ে কাতলা, হেভি, পুরো ঠিক এরকম আমার এক্সপ্রেশনের মতন ভালো খেয়েছি। তো 4টে বাজতে 5 মিনিট বাকি, ওই নামানোও হয়ে গেছে। ওই দেখো টাট্টু ঘোড়ার মতন, টাট্টু ঘোড়া। এবার আমি করব কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও। যেই শুনলো ভিডিও করা কমপ্লিট, ভিডিওর আওয়াজটা বন্ধ হয়ে গেল ক্যামেরার, অমনি ওটা রেখে দিল। এইবার আবার চালু। হ্যাঁ, তোমরা এই ভিডিও করবি, ভিডিও করবি তুই, আমি এই দুষ্টামি করব। ওই অপেক্ষায় থাকে। দেখো না কি কিউটি পাই, এ কিউটি পাই, কিউটি পাই, এ কিউটি পাই, এ দুট্টু বাবা। এই কোথার থেকে কালি লাগায় এসে দেখো, কোথার থেকে কালি লাগাইছে। এ দুট্টু বাবা, দুট্টু বাবা তা, এ দুট্টু বাবা তা, দেখো না বইছে, দেখো বইছে। আমার সোনা ছেলেটা, এই যে সোনা ছেলে, এই যে সোনা ছেলে, এই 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 এই, কিন্তু তুমি কিন্তু সোনা ছেলে। দুষ্টামি, চোখে মুখে দুষ্টামি, আমার চোখে মুখে দুষ্টামি, বুঝছো? সোনা ছেলে। ইভিনিং বন্ধুরা, 6:45 বাজে, সন্ধে পুজো দিয়ে আসলাম, এখনও চা খাইনি, খাবো। তো তার আগে ভাবলাম ওই যে একটা পার্সেল এসেছিলো না, তোমাদেরকে বলছিলাম যে স্নান করে নিই তারপরে খুলবো। চলো, স্নান করে তো আর খোলার টাইম হয়নি, এখন খুলি।
চাবি দিয়ে কি খুলবে? মনে হচ্ছে না চাবি দিয়ে খুলবে। দাঁড়াও আমি খুলে নিই। খুলেছি। এটা কটা নাট না বেল, ঘন্টা ঘন্টা, এই দেখো। আর এই যে হচ্ছে স্ক্রু। তাহলে আমি কি সেট করতে পারবো? স্ক্রুগুলো লাগাবো কি দিয়ে? আচ্ছা, এইটা হচ্ছে, এইটা পরিষ্কার করার জন্য একটা ওয়াইপস, ঠিক আছে, রিফ্রেশিং ওয়াইপস লেমন ফ্লেভারের। আচ্ছা, এটা কি এবার এটা তোমাদেরকে বলি। এগুলো তো ধরলে পরেই শুধু ফাটাতে ইচ্ছা করে, ইচ্ছেটাকে সাইডে রাখি, খুলি, কারণ আমার চা খাওয়ার সময় চলে যাচ্ছে। আজকে মনে হয় না ভিডিও করতে পারবো, শর্ট ভিডিও, কারণ প্রচণ্ড চোখ জ্বালা করছে আমার, ঘুম তো হয়নি, চোখ জ্বালা করছে। পুরোটা খুলে নিয়ে তারপরে ক্যামেরাটা অন করা উচিত ছিল আমার। কত জায়গা দিয়ে যে সেলোটেপ মারা কে জানে। সেট করতে পারবো কি না কে জানে, এটা সেট করতে হবে, বুঝতে পারলে? আর এত ছোট হবে আমি ভাবিনি, একটুখানি। এখনো বুঝতে পারছো? এবার বুঝতে পেরেছো। এটা একটা সিংহাসন, ছোট্ট, ননির জন্য আনা। আচ্ছা, তা কোন দিকে যে খোলার, তো এগুলো স্ক্রু দিয়ে আমি পারবো? এর তো ইয়েও দেওয়া নেই, ডেমোও দেওয়া নেই, না ডেমো কার্ডও দেওয়া নেই, কিচ্ছু দেওয়া নেই। কটা স্ক্রু দেওয়া, এই দুটো দুই পাশে বসবে, এইটা পেছনের ব্যাকগ্রাউন্ড। এই দেখো গণেশজির ছবি ইয়ে করা। আচ্ছা, এটা কি করে করতে হবে ভগবান জানে।
हमको कुछ भी समझ में नहीं आ रहा है, देख के करना पड़ेगा, ठीक है, करके फिर से फिर दिखाते हैं। তো বন্ধুরা দেখো, অনেক কষ্টে সেট করলাম। এই যে এইরকম, এই নিচের পাতটা বড়, এটা একটু ছোট, ঠিক আছে? তো এইরকম হয়েছে, কিন্তু ফিনিশিংটা আসেনি, কারণ এই পাশটায় এই যে যেই খাঁজগুলো আছে না, সেই খাঁজের মধ্যে খাঁজ ঢুকছে না। ওইগুলো সব ঠিক আছে, বাট এটা হচ্ছে না, এই পাশেরটা হচ্ছে না, নিচেরটা তাও হয়েছে, কিন্তু ওপরেরটা কিছুতেই হচ্ছে না। এই যে খাঁজগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এই নাটগুলো আসার জন্যই, কিন্তু এটা আসছে না। তার মধ্যে একেবারেই ছোট, আমার একটা হাতও বসছে না। আর এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখো, খাপে খাপে পড়েনি, তার জন্য ঢিলে ঢিলে করছে, তো এটা ফেরত দেবো। তো দেখো বন্ধুরা, চা নিয়ে চলে আসলাম, চা আর বিস্কুট। মুড়ি খাওয়া তো প্রায় বন্ধই করে দিয়েছি, মুড়ি এখন আর খাইই না। এত বেলায় খাওয়া দাওয়া করি যে মুড়ি খেতে আর ইচ্ছে করে না, জায়গা থাকে না পেটে। চলো খেয়ে নিই। তো বন্ধুরা দেখো, মাংসটা একটুখানি গরম করে নিচ্ছি। শেরু বাবারে খাওয়ানো হয়ে গেছে, এরপরে গিয়ে আমরা খাবো, ঠিক আছে? গরম হয়ে গেছে মাংস। এদিকে ভাতও বেড়ে নিয়েছি, এই যে আমার ভাত, এই যে কর্তামশাইয়ের ভাত। আজকে তাড়াতাড়ি এসছে, তাড়াতাড়ি গেছে, তাড়াতাড়ি আসছে। 11টা 10 বাজতে যায় বন্ধুরা, খাওয়া দাওয়া করে এলাম। আর এখন একটা কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করতে হবে। দেখলা তো কিভাবে বালিশের উপর থেকে নিচে নিয়ে আসলো, এবার চলবে তাণ্ডব। তো আগামীকাল সকালবেলার জন্য একটা কন্ট্রোভার্সি ভিডিও করে রাখতে হবে, কারণ কালকে প্রত্যেক দিন যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যে ভিডিও করি সেটার সুযোগ আগামীকাল পাবো না, কারণ আগামীকাল খাওয়া দাওয়া করতে করতে দুপুরের খাওয়া কখন খাই তার ঠিক নেই, সেই কারণের জন্য। <gasps> রে বাবা, ও কিরে কিরে, কি করলি তুই? হ্যাঁ, কি করলি? ব্যথা দিয়ে এখন বয়ে বসছিস? কি বলছিলাম ভুলে গেছি, এমন একটা বাড়ি খাইছি। তো যাই হোক, ভিডিও এখন বানাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। <laughs> কেন বলছি, কারণ আগামীকাল কি যাবে আমি নিজেও বুঝতে পারছি না, তার জন্য। চলো টাটা।